এটি হচ্ছে চট্টগ্রাম শহরের একটি অন্যতম স্থান, যেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটি স্থান, যেখানে চট্টগ্রামের সবুজ শ্যামল পাহাড়ি জনপদ। এটি সাধারণত খুবই সুন্দর একটি স্থান, যেখানে প্রতিনিয়ত অনেক মানুষ আসা যাওয়া করেন। বিশেষ করে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন। যেটার নাম হচ্ছে চট্টগ্রাম শহরের ভিতরে যে ভাটিয়ালিতে অবস্থিত সানসেট পয়েন্ট, যেটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক সম্পত্তি। আর এখানে প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে আপনি যেদিকে চোখ জুড়াবেন সেদিকে দেখতে পাবেন সবুজ আর সবুজ, যেন সবুজের শেষ নেই, যে কথা হচ্ছে। আর এখানে বেশি ভালো লাগে যে পাহাড়ের মধ্যে অনেক হ্রদ, যেখানে আপনাকে বড়শি বাইতে পারবেন। আর বিশেষ করে এখানে অনেক মাছ পাওয়া যায় এবং সবুজ আর মন ভালো করার জন্য খুবই একটা উত্তম স্থান। আর এখানেই আপনার মন ভালো করা খুবই সম্ভব। আর আসলে মন এমনিতে ভালো হয়, বিশেষ করে এখানে মাটি থেকে প্রায় অনেক উপরে, যেটা পাহাড়ের উপর দিয়ে রাস্তা, যে রাস্তাটি সোজা বয়ে গেছে চট্টগ্রাম শহরে, যে ভাটিয়ালি থেকে বিএম গেট বলে, ভাটিয়ালি থেকে সোজা হাটহাজারী পর্যন্ত প্রায় 16 কিলোমিটার রাস্তা। এখানে ভিতরে রয়েছে সানসেট পয়েন্ট, তারপর এখানে সূর্য ডুবা দেখা যায় এখান থেকে, তারপর ক্যাফে 24। তো সবাইকে স্বাগতম এই স্থানে আসার জন্য এবং দেখে যাওয়ার জন্য। সে সময়টুকু ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, Real Canvas. আল্লাহ হাফেজ।